দেশ জুড়ে জারি হলো নাগরিকত্ব সংশোধনী আইন caa. caa এর মাধ্যমে নাগরিকত্বের আবেদন কিভাবে করবেন তার আগে জেনে নিন কারা ভারতীয় নাগরিক। উনিশশো পঞ্চাশের ছাব্বিশে জানুয়ারি থেকে উনিশশো সাতাশির সাতই জানুয়ারি পর্যন্ত যাঁদের জন্ম, তারা জন্মসূত্রেই ভারতীয় নাগরিক। তাঁদের বাবা মায়ের নাগরিকত্ব কী তা দেখা হয় না। উনিশশো সাতাশি সাল থেকে দু হাজার চার সালের মধ্যে যাঁদের জন্ম, তাঁদের জন্মের সময় বাবা বা মায়ের নাগরিকত্ব ভারতীয় হলেই তবেই তাঁরা ভারতীয় নাগরিক। দু হাজার চার সালের পর যাঁরা জন্মেছেন তাঁদের ক্ষেত্রে হয় বাবা না হয় মাকে ভারতীয় নাগরিক হতে হবে, অথবা যে কোনো একজন ভারতীয় ও অপরজন অবৈধ অনুপ্রবেশকারী না হলেই হবে। আবেদন করা যাবে অনলাইনে। সরকারি ওয়েবসাইটের তথ্য অনুযায়ী যাঁরা আবেদন করতে চান তাঁদের জন্য রয়েছে আলাদা আলাদা ফর্ম। যেমন শিশুদের ক্ষেত্রে আলাদা ফর্ম, অন্য দেশ থেকে এসে আবেদন করলে তার জন্য আলাদা ফর্ম, আবার বাবা বা মা কেউ ভারতীয়।